সমস্ত ঝাড়গ্রামবাসীকে আমার অন্তর থেকে জানাই সশ্রদ্ধ শ্রদ্ধা, এবং ছোটরাও, আমার ছোটরাও অনেকেই আছেন, তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা যে তারা এই জমায়েতে উপস্থিত হয়েছে। আজকে যেটার কারণে আমরা এসেছি সেটা আরজিকরের যে ঘটনাটা ঘটেছে 9 আগস্ট থেকে আজকে কত তারিখ, প্রায় 26 দিন হয়ে গেল। আরজিকরে যে আমাদের ডাক্তার বোনটি ধর্ষিতা এবং মানে মৃত্যুর মুখে বরণ করলো যাদের হাতে, তাদের প্রকৃত দোষীরা এখনো অব্দি ধরা পড়লো না। 26 দিন, মানে এটা কতদিন চলবে আমাদের কোনো আইডিয়া নেই, কিন্তু আমাদের একটাই দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই খুনিরা, ধর্ষকরা যাতে যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার হয় এবং সবার সামনে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে তবেই এরকম মেন্টালিটির যারা আছেন সমাজে, অনেকেই থাকেন যারা মানে এইসব ঘটনা ঘটিয়ে চলেছেন। কারণ 9 আগস্টের পর থেকে আরো অনেকগুলো ঘটনা ঘটে গেছে এই ওয়েস্ট বেঙ্গলে। যেমন ধরুন বাঁকুড়াতে যেটা হয়েছে, বিষ্ণুপুরে, সেখানে একটা মায়ের সাথে একটা 5 বছরের বাচ্চাও ছিল, তাকেও অব্দি মার্ডার করা হলো এবং মাটাকে রেপ করা হয়েছে। এরকম ঘটনা মানে 9 তারিখের পরে কিন্তু হচ্ছে, আন্দোলন চলছে, তার মধ্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তারপরে যেমন ধরুন ওই বর্ধমানে যেটা হলো, এক আদিবাসী মেয়ে, আমাদের সাঁওতাল সমাজেরই একজন মেয়ে, তাকেও কিন্তু রেপ করে মেরে ফেলা হয়েছে। তারপরে দক্ষিণ দিনাজপুরে সেই ঘটনাটাও আমরা সবাই জানি। তার মানে দেখুন, সমাজে কিন্তু এই মেন্টালিটির মানুষ এখনো অনেকে আছেন যারা কিন্তু যেহেতু এই আরজিকরের যে ঘটনাটা ঘটলো তার দোষীরা এখনো ঘুরে বেড়াচ্ছে বহাল তবিয়তে কিংবা লুকিয়ে পড়েছে, তাদেরকে যেহেতু ধরা যায়নি এখনো, সেই একটা ইন্সপিরেশন কিন্তু তারা এই কালপ্রিট গুলো কিন্তু পাচ্ছে যে এই এত বড় ধর্ষণ খুন করেও পার পাওয়া যায়, এই বার্তাটাই কিন্তু সমাজে যাচ্ছে। তো সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এই ঘটনাগুলো যাতে না ঘটে। এবং এই যে আরজিকরের ব্যাপারটা নিয়ে এত আন্দোলন, এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। আমরা দিল্লির নির্ভয়া কাণ্ডটা জানি, দোষীরা শাস্তি পেতে, মানে প্রকৃত দোষীকে খুঁজে পেতে এবং তার শাস্তি দিতে কিন্তু কয়েক বছর পেরিয়ে গেছে। সেই জিনিসটা যেন না হয়, মাত্র মানে যত তাড়াতাড়ি সম্ভব এই দোষীরা যাতে ধরা পড়ে। আর একটা ডাক্তারের ক্ষেত্রে এটা হয়েছে, কিন্তু এই সিচুয়েশন তো যে কোনো প্রফেশনের মানুষের ক্ষেত্রে হতে পারে, মেয়েদের ক্ষেত্রে হতে পারে। অনেক জব থাকে যেটা নাইট ডিউটি করতে হয়, ফিরতে রাত হয়ে যায় 10টা 11টা বাজে। তার মানে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট যে মহিলারা, তারা কি ঘরেই বসে থাকবেন? এবং ঘরে বসে থাকলেই কি আসলে তারা নিরাপদ? সেটাও তো নয়। কারণ অনেক সময় আমরা দেখেছি 60-70 বছরের ষাটোর্ধ্ব বয়স্ক মহিলা, তাদেরকেও এই রেপের শিকার হতে হচ্ছে। এবং 6-7 বছর বয়স্ক তারা তো মানে হামেশাই আমরা পেপারে পড়ি। কেন এইসব ঘটনাগুলো ঘটছে? কারণ দোষীরা প্রকৃতভাবে শাস্তি পাচ্ছে না। সমাজের কাছে এই বার্তাটাই আছে যে একটা পাওয়ার থাকলে, পাওয়ারের আন্ডারে থাকলে আমাদেরকে কেউ কিচ্ছু করতে পারবে না। সেই জন্য এই যে এই ঘটনাটা যে ঘটেছে, আরজিকরের ঘটনার জন্য শুধু ডাক্তাররা কিন্তু রাস্তায় নেমে আসেনি, আমরা সবাই এখানে ঝাড়গ্রামবাসীরা থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল, সারা বিশ্বে ছড়িয়ে গেছে এই আন্দোলনের যে প্রবাহ, এই উত্তপ্ত যে প্রবাহ, সেটা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে গেছে। এই ঘটনার বিহিত করেই আমরা ছাড়বো এবং এটার ধর্ষক খুনিদেরকে যারা এখনো আচ্ছন্ন করে রাখতে চাইছে কিংবা আড়ালে রাখতে চাইছে, গোপন করে রাখার চেষ্টা করছে সমস্ত যা যা এভিডেন্স, সেগুলোও আমরা কিন্তু সংবাদ মাধ্যমের জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি দূর থেকে হলেও যে কিভাবে এই ঘটনার স্রোতটাকে অন্যদিকে কিন্তু ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। সন্দীপ ঘোষকে, ex principal of RG Kar Sandip ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই আন্দোলন থামছে না কেন? তার একটাই কারণ, উনি অ্যারেস্টেড হয়েছেন করাপশনের জন্য। মেন যেটা আমাদের যে অভয়া, তার খুনি কিংবা তার ধর্ষকদের জন্য নয়, কিন্তু মানে ওটা ডাইরেক্ট যারা কালপ্রিট তাদেরকে এখনো আমরা খুঁজে পাইনি। সেটা আগামী দিনে আমরা বিচার প্রক্রিয়া যত তাড়াতাড়ি হবে সেটা আমরা দেখতে পাবো। তো আমাদের সোসাইটিতে এটা একটা, আমাদের সোশ্যালে মিডিয়াতে এটা নিয়ে যে আন্দোলনের যে গর্জন শোনা যাচ্ছে সেটা আমরা অবশ্যই এগিয়ে নিয়ে যাব এবং ভবিষ্যতে আর যেন এরকম ঘটনা না ঘটে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং একটা এই মেন্টালিটিগুলো কিভাবে তৈরি হয়? আমরা অনেক সময় দেখি যে শুধু মেয়েদেরকেই বলা হয় তোমরা এভাবে থাকো, তাহলে লোক মানে দেখবে না, রাস্তায় ভালো করে ড্রেস পরো। ঠিক আছে, শালীন ড্রেস পরা অবশ্যই কাম্য। তার মানে এমন নয় যে অনেক সময় হয় যে অনেক ঘটনা ঘটে যারা কিন্তু ওভারঅল ওভার মানে ফুললি ড্রেসড, উপর থেকে নিচ অব্দি পুরো কোনো আনকভার্ড এরিয়া নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু রেপ হচ্ছে। আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন? তারাও রেপ হচ্ছে। তাহলে দোষটা কোথায়? মেন্টালিটির দোষ। সেই মেন্টালিটিটাকে আমরা যাতে আমরা ভালোভাবে ভালো দিকে আমরা নিয়ে যেতে পারি। যেমন ধরুন ছেলেদেরকে ছোটবেলা থেকে কিন্তু আমাদেরকে মেয়েদের প্রতি যে রেসপেক্ট, সেটা কিন্তু আমাদেরকে মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকেই তৈরি করতে হবে। কারণ একটা বাচ্চা যখন বড় হচ্ছে, সে বড় হয়ে তো সমাজে অনেকজনের সাথে মিশছে এবং অন্য মেয়েদেরকে কিন্তু ইভটিজিং কিংবা আরো যা যা বাজে কিছু হচ্ছে সেইগুলো কিন্তু সহজেই করতে পারছে। কিন্তু ছোটবেলা থেকেই যদি নর্মাল যেটা সম্মান, এই জিনিসগুলো যদি ঠিক করে ওদেরকে বোঝানো হয়, তাহলে অবশ্যই কিন্তু এই ঘটনাগুলো কমবে আশা করা যায়। তো এই যে আরজি করের ঘটনা, এই